কৈলাসহর লায়ন্স ক্লাব ও লিও ক্লাবের অভিনব উদ্যোগ, হাইলাচড়া টি এস্টেট এসবি স্কুল মাঠে অনুষ্ঠিত হয় লায়ন্স হাট বাজার ও পুজোর আহার 2.0। শারদোৎসবের প্রাক মুহূর্তে হাসি ফুটল বেশ কয়েক হাজার মানুষের।
কৈলাসহরে লায়ন্স ক্লাব ও লিও ক্লাবের যৌথ উদ্যোগে শারদোৎসবের প্রাক মুহূর্তে হাসি ফুটল শিশু থেকে বৃদ্ধ, হাজারের উপর বাগান শ্রমিক ও পশ্চাৎপদ অংশের মানুষের মধ্যে। পুজো শুধু শহরের নয়, গ্রামেরও বটে। পুজো শুধু আমার আপনার নয়, ওদেরও বটে। ঠিক এই ভাবনাকে সামনে রেখে রবিবার চণ্ডীপুর ব্লকের অধীন প্রত্যন্ত হলাইছড়া টি এস্টেট এসবি স্কুল মাঠে অনুষ্ঠিত হয় এক বিশেষ কর্মসূচি, লায়ন্স হাটবাজার ও পুজোর আহার 2.0। সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত 12টি স্টলে শিশু থেকে বৃদ্ধ, পুরুষ থেকে মহিলা সবার জন্য নতুন বস্ত্র, শিশুদের নতুন খেলনা, জুতো, গৃহস্থালের ব্যবহারের জন্য বিভিন্ন রকমের নতুন প্লাস্টিক সামগ্রী, পুজোয় মেয়েদের সাজগোজের জিনিস, বাসনপত্র সহ একাধিক সামগ্রী বিতরণ করা হয়। যার যা প্রয়োজন সবকিছুই নিজের হাতে পছন্দ করে বেছে নিতে পেরেছে সবাই। তবে দিতে হয়নি কোনো টাকা পয়সা, সরাসরি উপকৃত হয়েছে প্রায় 1500 জন। রাজ্যে দ্বিতীয়বারের মতো এই ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে কৈলাসহর লায়ন্স ক্লাব ও লিও ক্লাব। অভিনব এই উদ্যোগকে কেন্দ্র করে হালাইছড়া টিইএসবি স্কুল মাঠ যেন মিলন মেলায় পরিণত হয়। নিজের পছন্দের নতুন বস্ত্র, গৃহস্থালীর সামগ্রী, খেলনা, সাজগোজের জিনিস নিয়ে বাড়ি ফেরার যে তৃপ্তি ও আনন্দ, তা প্রতিটি বাগান শ্রমিক ও পশ্চাৎপদ অংশের মানুষের চোখে মুখে ফুটে উঠেছে। আকাশ বাতাস মুখরিত হয়েছে বাচ্চাদের বাঁশি ও নানান খেলনার সমধুর শব্দে। শুধু তাই নয়, সকলের জন্য ছিল নানান পদের মধ্যাহ্ন ভোজন, যার নাম দেওয়া হয়েছে পূজার আহার। আজকের এই মহতি উদ্যোগ মুখ্য অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, লায়ন্স ক্লাবের district coordinator Rajesh Agarwal, cabinet secretary Dilip Kumar Sarab, deputy cabinet secretary Tapas Saha, Kailashahar Lions ক্লাবের সম্পাদক প্রান্তোষ রায়, সভাপতি সুপ্রিয় দেবনাথ, সার্ভিস চেয়ারম্যান অধ্যাপক সঞ্জীব চৌধুরী সহ অন্যান্যরা। কৈলাসহর লায়ন্স ক্লাব ও লিও ক্লাবের এই ব্যতিক্রমী উদ্যোগের ভূয়সী প্রশংসা করলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অনুষ্ঠানে আগত অন্যান্য অতিথিরা।
সাধুবাদ এর জন্যই দিতে হয়, দুর্গাপূজার প্রাককালে আপনার এত সুন্দর একটা অনুষ্ঠান, যার মধ্যে দিয়ে এই এলাকার গরিব মানুষ যারা, তাদের হাতে আপনারা বিভিন্ন সামগ্রী অর্থাৎ বস্ত্র সহ অন্যান্য সামগ্রী তাদেরকে তুলে দেবেন। আমরা সকলেই জানি দুর্গাপুজোর সময় আমাদের একটাই লক্ষ্য থাকে সকলের, যে অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির যেন আবির্ভাব হয়, প্রত্যেকটা মানুষের জীবনে যেন সুখ সমৃদ্ধি আসে, এটা নিয়েই আমরা মায়ের কাছে ব্রতী হই।
আমরা সকলেই জানি আজকের যুগে মহিষাসুরও নেই, আর আজকের যুগে কংসও পাবো না, আর দুঃশাসনও নেই। তো কংস যদি নাও থাকে, তারপরেও কিন্তু আমরা দেখি অনেক মায়েদের উপরে ধর্ষণ হতে, ছোট ছোট বালিকা ধর্ষিতা হতে আমাদের পত্রিকার প্রথম পাতায় উঠে আসে। দৈনন্দিন পত্রিকা খুললেই দেখা যায় অনেক নারীরা আজও ঘরে তাদের উপরে অত্যাচার হয়, ধর্ষণ হয়, তাদের উপরে তাদেরকে লাঞ্ছনা দেওয়া হয়। তো আমরা তার জন্যও কিন্তু সবাই মিলে সংঘবদ্ধভাবে এই মহিষাসুর সোচ, অর্থাৎ তার যে ভাবনা, সেখান থেকে যেন আমরা সমাজকে বার করতে পারি, সেটাও যেন মা আমাদেরকে শক্তি দেন, তবেই আমরা সঠিক অর্থে মায়ের পুজো করা বা মায়ের ব্রতী হওয়া সেটা সার্থক।
ঝা চকচকে শহরের কোলাহল থেকে হালাইছড়া গ্রামে সত্যিকারের অর্থে যাদের দিন আনতে পান্তা ফুরোয়, ঠিক তাদের কাছে গিয়ে তাদের পাশে থেকে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসবে সকলের মধ্যে হাসি ফোটাতে এবং শরতের আনন্দে মেতে উঠতে লায়ন্স ক্লাব অফ কৈলাসহর ও লিও ক্লাবের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। Bureau report, news Vanguard.